বিকাশ, নগদ, রকেটের মতো মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসেস বা এমএফএস প্রতিষ্ঠানের গ্রাহকদের লেনদেনের সীমা বাড়ানো হয়েছে। এর ফলে এখন থেকে গ্রাহকরা দৈনিক ও মাস ভিত্তিতে আগের চেয়ে বেশি টাকা ক্যাশ ইন, ক্যাশ আউট ও স্থানান্তর করতে পারবেন। সাতাশে মার্চ এক প্রজ্ঞাপনে এই নির্দেশনা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। দর্শক, এসব নিয়ে এখনকার tbs news আপডেটস, সাথে আছে আমি রঞ্জিত ইফতেখার। প্রজ্ঞাপনে জানানো হয়েছে, এখন এজেন্ট পয়েন্ট থেকে ব্যক্তি হিসাবে দৈনিক সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা ক্যাশ ইন করা যাবে। আগের পরিমাণ ছিল ত্রিশ হাজার টাকা। একইভাবে প্রতি মাসে একজন গ্রাহক দুই লাখ টাকা ক্যাশ ইন করতে পারতেন, এখন তা বাড়িয়ে তিন লাখ টাকা করা হয়েছে। এছাড়া এজেন্ট পয়েন্ট থেকে ব্যক্তি হিসাবে আগে পঁচিশ হাজার টাকা ক্যাশ আউট করা যেত, সেটি বাড়িয়ে ত্রিশ হাজার টাকা করা হয়েছে। একইভাবে আগে প্রতি মাসে এজেন্ট থেকে দেড় লাখ টাকা ক্যাশ আউট করা যেত, এখন সেটি বাড়িয়ে দুই লাখ টাকা করা হয়েছে। পাশাপাশি এসব হিসাবে পাঁচ লাখ টাকা পর্যন্ত হিসাব স্থিতি রাখা যাবে। আগে সর্বোচ্চ তিন লাখ টাকা হিসাব স্থিতি রাখার সুযোগ ছিল। এছাড়া লেনদেন সংখ্যার সীমাও প্রত্যাহার করা হয়েছে। তবে এমএফএস প্রতিষ্ঠানগুলো নিজ নিজ ঝুঁকি বিবেচনায় যে কোনো লেনদেনের ক্ষেত্রে এসব সীমার কম নির্ধারণ করতে পারবে বলে জানানো হয়েছে প্রজ্ঞাপনে। এই নির্দেশনা অবিলম্বে কার্যকর হবে বলেও জানানো হয়েছে। দর্শক, এই ছিল এখনকার tbs news আপডেটস। আর সংবাদ ও বিশ্লেষণ জানতে tbs এর সাথেই থাকুন।